আসসালামু আলাইকুম, welcome to Salma Swapno page থেকে সবাইকে স্বাগতম। সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি, সুস্থ আছি। তো ভিডিওটি সালমা রুহুল ইউটিউব চ্যানেলেও ছাড়া হবে, অবশ্যই সবাই যায় ঘুরে আসবেন। বাবার বাড়িতে যাব, অনেক আনন্দ, অনেক আনন্দ সহকারে রান্না শেষ করলাম, কারণ যেহেতু রোহানের বাবা বাসায় থাকবে, ওনার জন্য বিশেষ বিশেষ কিছু রান্না করলাম। তো ফ্রিজে গরুর পায়া ছিল অর্ধেক, তো সেটাই রান্না করলাম আলু দিয়ে ঝোল ঝোল। মাংসের কালার চলে আসছে, কালারটা কিন্তু অনেক নাইস। আর অনেকেই কিন্তু নেহেরি হালকা কালার খায়, তো আমি আজকে মাংসের মতো কালারের মতো করে বেশি ঝাল মশলা দিয়ে রান্না করছি, যেহেতু বাবা রোহানের বাবা যেভাবে খাইতে পছন্দ করে সেভাবেই রান্না করছি। বাবার বাড়িতে যাব বলে দুই হাত ভরে মেহেদি দিচ্ছি, বল সব কিছু সামনে দিয়েছি যে তুমি নিজের মতো করে খাও, না তাকে বেড়েই দিতে হলো। যাই হোক, হাজবেন্ডকে বেড়ে বেড়ে খাওয়াচ্ছি। আর পাশে কলিজা ভুনা করছিলাম লং জার্নি নিয়ে যাওয়ার জন্য। তো রোহান আর রোহানের পাপা খাচ্ছে, সাথে আমিও পাশে বসেছিলাম, আমাকেও খাওয়াই দিল, হাতে যেহেতু মেহেদি। আসলে কি আমি সবসময় মেহেদিটা ব্যবহার করি না, মেহেদি একসময় ভীষণ পছন্দের ছিল, সবসময় হাতে মেহেদি রং থাকতো। যেহেতু বাবার বাড়িতে যাব, একটু হালকার উপর ঝাপসা মেহেদি দিলাম, মানে এত সাজুগুজু করার টাইম নাই, তারপর একটু মেহেদি দিলাম। অনেক দিন পরে যাচ্ছি বাবার বাড়িতে আনন্দে। রোহানের বাবা বলতেছে তোমার কি ঈদ লাগছে? আমি কেন ঈদ লাগলেই খালি মেহেদি দিতে হবে, এর আগে কি মেহেদি দেওয়া যাবে না? তো রোহানের বাবার কাছে তো অনেক পছন্দ হয়েছে নেহেরিটা, নেহেরি না পায়া, নেহেরি আর পায়া একই। আর এদিক দিয়ে বড় বড় রসুনও দিয়ে দিছি, এই যে মানে আমি একদম মাংসের মতো করে পায়া মানে গরুর পায়াগুলো রান্না করছি, দেশি গরুর পা ছিল, আর অনেক নরম অনেক সফট হয়েছে। আর এই যে হাত ভরা মেহেদি। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।